আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, পাটের পাইকারি হাটে চলে আসলাম আজকের পাটের আপডেট রিভিউ দিতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী আতাইকুলা থানাধীন আতাইকুলা পাটের পাইকারি হাটে। প্রিয় দর্শক, এই হাটটি কিন্তু প্রতি রবিবার এবং প্রতি বুধবার সপ্তাহে দুই দিন অবস্থান হয় এই আতাইকুলাতে। তো রাস্তা বলতে এই যে হাইওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, হাইওয়ে রাস্তার দুধার দুই ধারেই কিন্তু পাট বেচা কেনা হয়। এখন কিন্তু বর্তমান পাটের আমদানি একটু কম দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমদানি যেমনই হোক, দামটা আমরা হাটে এসে একটু আলোচনা করছি ক্রেতা বিক্রেতাদের সঙ্গে, সেক্ষেত্রে আমরা শুনছি যে আজকের দামটা একটু কম আছে। তো আমরা সরাসরি আলোচনা করব বিক্রেতা ভাইদের সঙ্গে এবং ব্যবসায়িক ভাইদের সাথে আলোচনার সাপেক্ষে জেনে নেব আজকের বাজার দরটা কেমন চলছে। ভাইজান, এই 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 পাটটা কার ভাই বিক্রি হয়েছে? কত হয়েছে ভাই? ভাই বিক্রি কত হয়েছে আপনি বলেন একটু।
এই আঠাশশো।
আঠাশশো। আচ্ছা, এই পাটটা তো আপনার না? আচ্ছা, কত মন পাট নিয়ে আসছেন আজকে হাটে?
দশ ফুল পনেরোশো।
দশ মন পনেরো সের। তো এই পাটটা তো মোটামুটি ভালো মানেরই ধরা চলে।
এই পাটা তিন হাজার টাকা ছিল বলে দেন, আজকে বাজারে আটশো সাড়ে সাতশো।
তিন হাজার টাকা ছিল, আজকের বাজারে আটশো টাকা হয়ে।
আর তিন হাজার টাকা ছিল এই পাট,
হ্যাঁ, এই পাটটা গত হাটের আগের হাটে তিন হাজার টাকা ছিল, আজকে আটশো, হঠাৎ দুই হাজার সাড়ে সাতশো টাকা বাজার।
মানে কমে গেছে, দুই তিনশো টাকা কম প্রতি মনের উপর।
বাজার দুই তিনশো টাকা কম, তিনশো টাকা কম। জি জি জি, প্রতি মনের উপরে।
আর এটা কত কতদিন যাবত কমছে
এই গতকালকে থেকে আজকে পরিমাণ তিনশো কমছে।
বলতে, গত গত এক সপ্তাহ পূর্বেও দাম বেশি ছিল, এখন তো
আর এক সপ্তাহ, জি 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 জি, এক সপ্তাহ না দুই সপ্তাহ আগে বাজার বেশি ছিল, আর আজ তিন দিন থেকে সাত দিনের মধ্যে বাজার একশো একশো কমতে কমতে আজ তিনশো কম।
বেশি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো পাট কিনতেছেন তাই না?
জি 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 জি,
সর্বনিম্ন মানের পাট আজকে কত দরে কিনলেন ভাই?
আজকে সর্বনিম্ন বাজার বাইশশো, একুশশো আছে ওটা না, বাইশশো,
আর আর মিডিয়াম মানের গুলো, মিডিয়াম মানের গুলো চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশশো টাকা, চব্বিশ পঁচিশশো।
আর সর্বোচ্চ মানের পাট আজকে বাজার দরে
সর্বোচ্চ বাজার আজকে ধরেন আঠাশশো না, সাড়ে সাতাশশো টাকা, আঠাশশো দুই একটা,
সাড়ে সাতাশশো আঠাশশো ধরা চলে।
আঠাশশো। জি জি জি।
ধন্যবাদ ভাইজান আমাদের সাথে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইজানের সাথে আলোচনা করলাম এবং জানলাম যে আজকে সর্বোচ্চ যে ভালো মানের পাটগুলো আছে সেটা কিন্তু আঠাশশো টাকা আজকের বাজার দরে পাবনা আতাইকুলা হাটে বেচা বিক্রি হলো। আর সর্বনিম্ন মানের যেটা আছে সেটা বাইশ থেকে শুরু করে তেইশ চব্বিশ কোয়ালিটি ভেদে কিন্তু বেচা কেনা হচ্ছে। তো আমরা সব মিলিয়ে জানতে পারলাম আজকের বাজার দরটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।